হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটা ভিডিও। তো বর্ষার খিচুড়ি আজকে রান্না হবে। তো এখানে দেখো আলু ভাজা আলু ভাজা করবো, তার জন্য কেটেছি। এইগুলো হচ্ছে খিচুড়িতে দেবো। আর এখানে ডালও বার করে নিয়েছি, মুগের ডালটা একটু ভেজে নেব। আর আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম ডিম। তো মুগের ডালটা একটু ভেজে নিয়ে চাল আলু আলুটা মুগের ডালটা ভাজা গেলে আলুটা ভেজে নেব। কেননা মুগের ডালটা ভেজে নিয়ে চালের মধ্যে দিয়ে দেবো। মুসুর ডাল মুগের ডাল দিয়ে একবারে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এখানে দেখো দিয়ে দিয়েছি মুসুর ডাল মুগের ডাল দিয়ে এবার ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে আমার। আমি এবার হাঁড়ির ভেতর দিয়ে দেবো। আর এখানে কড়াতে হচ্ছে আলু ভাজা, এর ভেতর দিয়ে দেবো, ভাতের হাঁড়িতে দিয়ে দেবো এবার আলুর চালটা। আর আলুটাও ভাজা হয়ে গেলে আলুটাও দিয়ে দেবো। দিয়ে দিলে এদিকে এবার ফুটতে থাকবে। আলুটা এদিকে কড়াতে এখনও ভাজা হয়নি, দেখো চালটা আমি দিয়ে দিলাম। তো এদিকে আমার আলুটা ভাজা হচ্ছে। আলু ভাজা হয়ে আলু দিয়ে দিয়েছি ভাতের হাঁড়ির ভেতরে। আর এইগুলো হচ্ছে আলু ভাজা হবে, যে আলুগুলো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ভাজা করব। তো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি ভাবলাম যে চিচিঙ্গে পড়ে আছে, শুকনো হয়ে যাচ্ছিলো ফ্রিজে জানো। তো চিচিঙ্গেগুলো আমি কেটে নিয়েছি পরে, এটা অনেকটা পরে করেছি। তো নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম কেটে নিয়ে। তো তারপরে একটু তেল দিয়ে দিলাম কড়াতে, আগে চিচিঙ্গেগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা দিয়ে দিলাম, দিয়ে হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ওটা ভাজা ভাজা করব। আর এইদিকে দেখো হাঁড়িতে আলু দিয়ে দিয়েছি ফুটে যেতে, আর বন্ধ করে রেখেছি চালটা যাতে নরম হয়ে যায়। তো তারপর আমি দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম আকাশের ওয়েদারটা। একটু ওয়েদারটা একদমই ভালো নয়, বর্ষা বর্ষা পড়ে গেছে, আষাঢ় মাসে বর্ষা। তো বৃষ্টি হচ্ছে আজ কদিন ধরে, তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে খুব। তো আজকে সব বাড়িতে বললো যে খিচুড়ি করো, একটু খিচুড়ি খাবো, ডিম খিচুড়ি। তো এইদিকে দেখো চিচিঙ্গেটা ভাজা হচ্ছে, আর ওইদিকে আমি খিচুড়ির চাল ডালটা সেদ্ধ হয়েছে নাকি একবার দেখে নিলাম। তো তারপর চিচিঙ্গেটা ভাজা হয়ে গেলে চিচিঙ্গেটা ভা নাবিয়ে নিয়ে তারপর আমি খিচুড়ির মশলাটা কষবো। তো চিচিঙ্গেটা ভাজা প্রায় আমার হয়েই এসেছে। পোস্তটা দেবো এবার, পোস্তটা
তো একটু ভাজা ভাজা করে নেবো। পোস্তটা দিয়ে একটু ভাজা ভাজা না করলে ভালো লাগবে না। তো পোস্তটা দিয়ে একটু অনেকক্ষণ নাড়াচাড়া করব, একটু বাকি আছে, বাকি থাকাতেই পোস্তটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু বেশি করে নাড়াচাড়া করে নেবো, একটু মানে বেশি বেশি করে ভাজা করে নেবো আর কি।
তো চিচিঙ্গেটা খিচুড়িতে যখন খাই এত নুন লাগছে, একটু নুন বেশি মাখানো হয়ে গেছিলো। তো তারপর চিচিঙ্গেটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেবো। নাবিয়ে নিয়ে ওই কড়াতেই আমি খিচুড়ির মশলাটা করে নেবো। তো দেখো খিচুড়ির মশলা করার জন্য আগে পাঁচটা ডিমকে আমি ভেজে নেব, ভেজে তুলে রাখবো, তারপর খিচুড়ির মশলাটা করব। তো এখানে আমি পাঁচটা ডিম পরপর দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো একটু ডিমের খোলা পড়ে গেছিলো, তো সেটাকে আমি তুলে ফেলে দিলাম।
ফেলে দেওয়ার পর পাঁচটা ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে আর ভাজা করে নেবো ভালো করে। ভাজা করে নিয়ে আর মশলাটা কষবো। মশলাটা কষবো কী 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 দিয়ে কষবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। খিচ বর্ষার খিচুড়ি স্পেশাল, তো কেমন হয় না হয় অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটার শেষে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো ডিমটা ভাজা গেলে ডিমটা নামিয়ে নেবো, হয়ে এসেছে, এবার নামিয়ে নেবো। তো নামিয়ে নিচ্ছি দেখো। তারপর দেখো খিচুড়ি মশলা করার জন্য একটু বেশি বেশি করে তেল দিয়ে দিলাম, তিনটে তেজপাতা দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ টমেটো। পেঁয়াজ টমেটোটা একটু বেশি বেশি করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা হচ্ছে বেটে রেখে, এটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করে নিয়েছি। সবই মশলা আমার ফ্রিজেই থাকে, বাটা বেশি বেশি করে বেটে রেখে দিই, কারণ রোজের বাটা সম্ভব হয়ে ওঠে না। যা তোমরা তো জানোই আমি একটু কাজ করি, সেই কাজের জন্য আমার রোজের মশলা বাটা হয়ে ওঠে না। তো তারপর দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে একটু দেখো জল দিয়ে দিলাম, নিচে বসে যাচ্ছিলো, যাতে না বসে যায় ওই জন্য একটু জল দিয়ে নাড়াচাড়া করবো। আর আগে তো বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার তেলটা ছেড়ে দিয়েছি মশলা থেকে। এবার আমি খিচুড়ির ভেতরে দিয়ে দেবো মশলাটা। এবার হাঁড়িটা এদিকে নিয়ে নেবো, কেননা ওদিকটা থেকে তোমরা ভালো স্পষ্ট দেখতে পাচ্ছ না, ওইদিকে আছে তো। তো এখানে দিয়ে দিলাম মশলাটা, দিয়ে এবার পাইল করে নিচ্ছি। দেখো খিচুড়ির কালারটা এত অসাধারণ হয়েছে। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি ডিমটা যে ভেজে রেখেছিলাম, ডিমটা ভাজাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু নাড়াচাড়া করে একটু ফুটে গেলে আর এক হাঁড়ি হয়েছে। দেখো দুবেলা পর্যন্ত হবে আর কি, রাতেও হবে আর দুপুরে তো হবেই। তো তারপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে এবার একটু নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে ফুটবে। ফুট ওই দিকের গ্যাসে আবার আমি বসিয়ে দেবো, কেননা এইদিকে আমি আলু ভাজা করে আলু ভাজাটা করবো, এখনও আলু ভাজাটা হয়নি। তো ওই দিকের কড়াতেই আমি বসিয়েছি, এই দিকটা একটু বেশি করে ফুট ফুটছে। তো তারপর ওই দিকটায় আগে বসিয়ে দিচ্ছি, তারপর আমি ফের কড়া পাল্টা পাল্টি করে নেবো, কেননা ওইদিকে ছোটো গ্যাস আর এটা হচ্ছে বড় গ্যাস, ওই জন্য। তাই এইদিকে বড় গ্যাসে আগে খিচুড়িটা ফুটে গেলে তারপর আমি এদিক ওদিক করে নেবো, পাল্টা পাল্টি করে নেবো, গ্যাস উনুন হাঁড়ি পাল্টা পাল্টি করে নেবো। এদিকে কড়াটা বসাবো, ওইদিকে হাঁড়িটা বসাবো। তো এখন ওইদিকে আলুটা ভাজা করে নিচ্ছি, আর এদিকে দেখো খিচুড়িটা একটু ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি বেশি করে। তো তারপর দেখো ওইদিকে আস গ্যাসটা আস্তে করে দিয়ে ওইদিকে খিচুড়ির হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভাজাটা করে নিচ্ছি। আর আলু আলুটা না আজকে এত ভালো আলু নিয়ে এসছে বাবা, একদম গলে গেছে। তো তারপর দেখো ফাইনালি আমার রান্না বান্না হয়ে গেলো, এখানে খিচুড়ি হয়ে গেলো, আলু ভাজা হয়ে গেলো, চিচিঙে ভাজা হয়ে গেলো। তো তারপরে আমি সব ধরে রেখে আসবো, রেখে এসে গ্যাসটা মুছে পরিষ্কার করে নেবো।
তো বাবার চানও হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে দেবো। ওইগুলো ধরে রেখে এসে আমি এখনও চান করিনি, এবার এইসব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর আমি চান করবো। তো এইদিকে দেখো বাসনপত্র অনেকগুলোই পড়েছে, এগুলো সব ধুয়ে নেবো, গ্যাস মুছবো, এখন অনেকটাই কাজ বাকি। তো তারপর দেখো ফাইনালি সব বেড়ে নিয়ে চলে এলাম খেতে। এখানে দেখো চিচিঙে ভাজা, আলু ভাজা, এখানে খিচুড়ি। তো চলো বন্ধুরা, স্পেশাল খিচুড়ি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এখানেই ভিডিওটা শেষ করলাম।